গ্রেসের আশেপাশে যারা আছেন তাদের জন্য নিয়ে চলে আসছি চমৎকার একটা ভিন্নধর্মী newly open restaurant. Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো।
Deeper burger, which gonna be nihari flavor. Yeah, you heard a lot of things, but this is something unique.
Last মান্থে এই রেস্টুরেন্টটা ওপেন হয় এবং রেস্টুরেন্টের নাম হচ্ছে SuperFoodHive. যেদিন ওপেনিং ছিল সেদিনই আমি চলে গেছি রেস্টুরেন্টে, because রেস্টুরেন্টের অনেক গল্প শুনছি যখন কাজ চলছিল, সব নতুন নতুন আইডিয়া নিয়ে এই রেস্টুরেন্ট চলে আসছে। তো এসেই আমার প্রথমে যেই জিনিসটা নজর কাড়লো সেটা হলো কোরিয়ান বিস্কপ আইসক্রিম, যেটা এত চমৎকার করে করছিল দেখে একেবারে লোভনীয় মনে হচ্ছিল এখনই খাবো।
Going to make Biscoff one. So Biscoff, here we go.
যদিও আমার প্ল্যান ছিল আমি ঝাল কিছু দিয়ে শুরু করব, শেষে মিষ্টি খাবো, but পরে মনে হলো না, যেহেতু নিউলি ওপেন হয়েছে সো মিষ্টি কিছু দিয়ে শুরু করি।
Okay, Biscoff. Now,
তো ভাইয়া আমার জন্য প্রথমে যেটা বানাচ্ছে সেটা হচ্ছে
okay, we are making Pinsu ice cream.
Yes. I tell you how sick that is.
G.
You can explain little bit. What you making like this?
So it's a more harder one. Okay, so yeah, so with milk, cream, and different flavors.
Milk, right?
So you see the shavings coming up. Okay, here we go. Switch on, switch on. So which one we are making?
Strawberry.
Strawberry. So in this one, it's strawberry puree. So it's not any gel in it. Okay. Then we are putting strawberry over here. A lot of strawberry comes in. Then we are going to add some more fun in it. So, and then the pearl is coming out, which is blueberry pearl over here. On top, we are putting. So this comes with the mango flavor, but you can try over here. It's a noodle, but it's pandan flavor.
Oh,
If you want, I can add a little bit.
yeah, you can.
So pandan over here.
যেহেতু আজকে প্রথম আমি সব মিক্স করে একদম কালারফুল লাগতেছে।
Okay. So this is your product, and I will give a little bit of chocolate on top. There we go.
Thank you. Yes, thank you.
Sure.
My ice cream ready. Bismillah.
এরপর দেখব ঝাল আইটেম কে কে আছে, let's see.
এখানে আছে মেন ফুড, অনেক কিছু কি কি আছে দেখতে হবে।
আর একটু ভিতরে আসতেই চোখে পড়ে গেল ফুচকা পানিপুরির সেকশনটা।
এই যখন জিনিসটা আপনি আনবেন, এই যে মানে পুরি যখন আনবেন
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিন্ট না?
তখনই এটা বের হবে। এই দেখেন, এই যে আমি ধরে আছি এরকম। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে আমরা একটা এক একটা ফ্লেভারের।
মিন্ট ওয়াটার আর হট টু। হ্যাঁ, আচ্ছা
আমরা এটা হচ্ছে সুইট অ্যান্ড স্পাইসি।
আচ্ছা। আর এই যে এখানে সব,
এখানে আমাদের আছে হচ্ছে গিয়ে আলু পাপড়ি চাট, আমাদের আছে আলু টিক্কি, তারপরে হচ্ছে গিয়ে আমাদের একটা টার্ট চাট বলে একটা আছে সেটা।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। আবার এখানে কিন্তু সুইট আইটেমও আছে।
সুইট, এটা মানে বাংলাদেশি প্রপার সুইট, যেটা কিনা মানে বাংলাদেশের স্বাদ এনে দিবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আপনার পাকিস্তানি আর হচ্ছে ইন্ডিয়ান।
ওকে, হুম,
এই যে ওদের যে ট্র্যাডিশনাল যে বরফিগুলা থাকে, কাজু কাটলি থাকে, পিস্তাশিওটা থাকে, হাপসি হালুয়া থাকে, সেগুলা লাড্ডু, বেসন লাড্ডু।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আবার এখানে কেউ বক্স করতে চাইলে সুন্দর
এটা আসলে বেসিকলি কাস্টমাইজ। সো এটা যদি কেউ চায় কখনো কোনো, আমরা অনেক জায়গায় যাই যে মনে করেন একটা গিফট, একটা, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ এটা মনে করেন ওর মধ্যে দিয়ে আমি সুইটটা সুন্দর করে ডেকোরেশন, এরকম ডেকোরেশনই হবে, দিয়ে নিয়ে যেতে পারবেন।
সুইটটাই সুন্দর প্রেজেন্টেবল হইতে গিফট র‍্যাপ করে যেভাবে নেওয়া হয়। হুম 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 হুম। ও নাইস। এখন মানে এই জিনিসটা দেখে লোভ সামলাইতে পারছি না।
ওখানে কি এটা আপনার নিতে হবে, এটার মধ্যে আপনি ফিল করে ওখান থেকে নিয়ে সেলফ সার্ভিস একদম।
সো এটা কি পুরাই সেলফ সার্ভিস নাকি? আচ্ছা, কেউ যদি ফুচকা নিতে চায় তাহলে এরকম।
হ্যাঁ, এরকম করে আমি এটা এরকম দিব, because it's completely hygienic way we are selling it.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এর সাথে I'm gonna add a spoon and then help yourself, nothing else.
hmm, then ও আচ্ছা আচ্ছা,
প্যাকেটটা ছিঁড়ে ফুচকাগুলি রেডি করে নিচ্ছে। আমার জিভে পানি চলে আসছে অলরেডি। এখন ভিডিও এডিট করছি, এখন আবারও পানি চলে আসছে।
নাও তুমি নাও তুমি নাও।
না না, তুমি না।
ট্রাই করছি আলু
আলু পাপড়ি চাট।
পাপড়ি চাট।
ফুচকা শেষ করে এরপর চলে আসলাম আলু পাপড়ি চাট একটা ট্রাই করব। এটা দেখতে অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। আপু আরেকজনের জন্য বানাচ্ছিল, দেখে মনে হলো ওয়াও, তো আমার জন্য ঝটপট করে একটা বানিয়ে ফেললো।
Wow. Oh, thank you. Sorry, আমি লেফট হ্যান্ডে নিলাম। আমার আলু পাপড়ি চাট রেডি। নাইস। আমি
এটা খেতে খেতেই শুনলাম ইউনিক একটা আইটেম নিয়ে আসছে, সেটা দেখব কি।
No.
So we are frying our special American dipper burger, which gonna be Nihari flavor. But this is something unique. We are mixing Nihari sauce with American burger. So it's a dipper burger, but it will have Nihari flavor. So very soon I will show you. कभी निहारी बर्गर सुना? आइए आपको खिलाता हूँ। सो यह है हमारा निहारी dipper sauce. It's full desi nihari. Okay, अभी इसे डिप करके छोड़े। अभी और सारा भी है, अभी आपको और दिखाता हूँ मैं। ये आपको शेजवान गार्लिक, ये आपको बटर मखनी और चिकन मखनी आप बोलो। ये आपको cheese sauce, you can dip cheese sauce in as. अब मैजिक बिगिंस। पॉज। ओके, अब मैं उठा रहा हूँ। Okay, so your dipper burger fully dipped in nihari sauce comes over here.
Oh my God.
चीज आने वाला, चीज not चीज, ठीक है। इसके ऊपर do you want to make it hot? You can. We can do with Naga chili if you want.
Put a little bit Naga chili.
Okay, Naga chili coming. Careful, it's too hot.
But looks delicious, Nafis bhai.
Thank you. And what we do, we close it off. Here we go. That's a secret now. So you need gloves so that you don't get messy.
Oh my God. <laughs> Let me wear the gloves. এখন এটারে বিসমিল্লাহ করি।
We have cheese also. Cheese sauce, butter chicken sauce, yeah, nihari gravy.
Bismillah. Really nice.
Bismillah.
<laughs>
Oh, too good, too good.
So good. I can't explain. Something different. I like that.
मेरा बेटी को भेजो।
Thank you.
Here, loaded mixed cheese with keema.
এরপর আমি ওয়েট করছিলাম একটা চায়ের জন্য, যেটা বানাবে নাফিস ভাই নিজে। সো এটা শেষ করে
কোনো খাবার আসলে কমপ্লিট হয় না উইদাউট টি। তো আমরা এখন একটা চা খাবো, মালাই টি। হ্যাঁ,
এই ভাইয়া অলরেডি ট্রাই করছে, আমি জিজ্ঞেস করলাম কেমন, বললো এটা
The best
আচ্ছা, মালাই।
বেস্ট।
ছোটবেলায় হ্যাঁ, এই যে মশলা টি কাইন্ড অফ এরকম, বাট খুব মজা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Thank you.
चाय पिया था तो चाय था, घर पे जब मेहमान आए तो सब तो बोलते हैं मसाला चाय, कड़क चाय।
হ্যাঁ হ্যাঁ,
ये इंडियन कॉन्सेप्ट नहीं है। चाय में जब तक मलाई नहीं जाता है, प्रॉपर देसी मलाई, Okay, जब चाय में मलाई नहीं आता तब तक मज़ा नहीं आता। Here we go. आप जब तक ये बबल आया, your malai tea is ready.
Oh. Oh, wow.
Your malai is floating now. अगर नहीं float करता है then it's not malai.
So malai tea ready?
Ready?
Need sugar. Thank you. Oh, no.
আর আমার মিস্টার নিল একটা mango bubble tea.
This tea is flavored with mango. A special one, if you're gonna check. So all the layers will keep on mixing in.
খেতে খেতে একদম ফুললি লোডেড, বাট স্টিল আমি ওয়েট করছিলাম শারমিন আপুর জন্য। আর বাই this time জেনে নেই প্রপার অ্যাড্রেসটা।
It's Clarence Road, Grays, postcode RM176QA, just opposite of Barclays Bank, and it is in Grays Shopping Center, but we are just outside of it.
It's main town center, right?
Main town center. From station is just 2 minutes walking distance.
Oh, okay. Thank you.
সবাই অনেক এনজয় করে খাচ্ছিল, সবার রিয়াকশন দেখছিলাম।
কেমন টেস্ট?
টেস্ট মাশাআল্লাহ ভালো।
আর এর মধ্যেই চলে আসছে শারমিন আপু। আমি তো সুপার এক্সাইটেড ছিলাম আপুর সাথে মিট করার জন্য।
What a coincidence. আসছি এখানে।
অনেকদিন পর আপুর সাথে দেখা হয়ে সেই গল্প জুড়ে দিলাম। ওয়ার্ল্ডটা আসলেই কত ছোট, কিভাবে কিভাবে মিট হয়ে গেল। অনেকদিন ধরে দেখা হচ্ছিল না, ফোনে কথা হচ্ছিল, বাট সাডেনলি এখানে এসে দেখা হয়ে গেছে।
সারাদিন কিছু খাই নাই, সারাদিন বাসায়।
এই জন্যই জানি ও সব টেস্ট করবে, আমি জানি।
আল্লাহ।
বিলিভ মি, আমি আজকে সারাদিন কিছু খাই নাই।
কও তুমি কি খাবা?
ম্যাকডোনাল্ডসে 12টার সময় খাই।
পানিপুরি
আরে
তুমি কি
ফিল করে তারপরে পানি নিয়ে নিয়ে খাবা ওখানে
বাপরে বাপ,
আবার খাবা?
গিয়ে।
না না, আমি আর খাবো না।
এটা বিশাল জিনিস। কেন ও তো খাবে আমার সাথে, কি সমস্যা?
কি কি দিব? হ্যাঁ কি দিব? কোনটা? ওটা ছিল আলু তুমি কি তাহলে তুমি আরেকটা
তুমি কি ট্রাই করছো? তুমি কি খাইছো?
ফুল, একদম ফুল, অনেক কিছু ট্রাই করছি।
অনেক খাবার খাওয়া হয়েছে এখানে।
আহারে, আমি যদি আগে জানতাম। চলো একদিন একসাথে আবার আসি।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা তো এখন আমাদের নিজেদেরই।
নাফিস ভাই আমরা একসাথে জব করতাম আজ থেকে অনেক আগে, অনেক আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুজনে মিলে অনেক চুটায় গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। খাবারগুলি আসলেই অনেক ইউনিক এবং আরও নাকি নতুন নতুন অনেক আইটেম নিয়ে আসছে। যাই হোক, আজকে আসলে বিদায় নেওয়ার পালা। অনেক এনজয় করলাম। I hope ভিডিওটা আপনারাও এনজয় করছেন এবং আশেপাশে যারা আছেন সবাই গিয়ে এনজয় করবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।